অন্ধ কালা বাবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বাবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বাবা খোড়া কিছুই করনি। আমি বান্দা আমি বান্দা আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বাবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বাবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
আল্লাহ পাক এই দুনিয়ায় আমাদের চোখ দিয়েছে, এই দুনিয়া সারা দুনিয়াকে আমরা দেখতে পাই। যাদের চোখ নেই তারা এই দুনিয়ার কিছু দেখতে পায় না। সেই সম্পর্কে মূল্যবান কথা বলছেন, শুনুন।
আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো। যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালো কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালো কালো। তুমি তাদের মতো, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি। আমি বান্দা আমি বান্দা আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বাবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বাবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
যারা বোবা হয় তারা ঠিক মতন কথা বলতে পারে না, তাদেরকে যদি ইশারা করি তারা ইশারায় কথা বুঝতে পারে। তাদের যদি আল্লাহর নাম দেখা হয়, আল্লাহ কোথায় আছে দেখানো হয়, তারা উপরে হাত করে দেখায়। কিন্তু আমরা কথা বলতে পারি, এই মুখ দিয়ে কত গালাগাল করি। শুধু এই দেবভোগ, এই দেবভোগবাসীর আমার যে ভাইরা আছে, তারা আমার মায়েরা আছে, এরা কোনোদিন গালাগালি করে না। কিন্তু অন্য জায়গায় দেখবেন এই মুখ দিয়ে কত গালাগাল করে, হ্যাঁ কি না, ঠিক কি না? তো এই যে যারা বোবা তারা আল্লাহর নিয়ামতকে স্বীকার করে, আর যারা কথা বলতে পারে তারা অস্বীকার করে যায়। তাই বলছে শুনুন, আল্লাহ পাক আমাদের এই জবান দিয়েছে, কত কত সুন্দর একটা মূল্যবান জিনিস দিয়েছে, যার খেয়ানত করে চলছি। তাই শুনুন,
আমি বলতে পারি হাজার কথা কানে ও শুনতে ও আমি বলতে পারি হাজার কথা কানে ও শুনতে পাই। যারা কালা বাবা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা কালা বাবা তারা তো ওই বড়ই নিরুপায়। আমি বলতে পারি হাজার কথা কানে ও শুনতে পায়, যারা কালা বাবা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা কালা বাবা তারা তো ওই বড়ই নিরুপায়। তাই বলছেন তুমি তাদের মতো, ও তুমি তাদের মতো আমাকে তো, তুমি তাদের মতো আমাকে তো বাবা করনি, তুমি তাদের মতো আমাকে তো বাবা করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বাবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বাবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা, আমি বান্দা, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
যারা চলতে পারে না তারা খুঁড়ে খুঁড়ে মসজিদের দিকে চলে যায়, আমরা চলতে পারি, আমরা হাঙ্গামা অর্কেস্ট্রার দেখতে যাই। তো আল্লাহ পাক আমাদেরকে এই পা দিয়েছে, যদি পা না দিত আমরা কত অসহায় হয়ে যেতাম। যাদের এই দুনিয়ায় পা নেই তাদের কষ্ট তারাই বোঝে, এই দুনিয়ার কোনো মানুষ তাদের এই পায়ের সম্পদকে বুঝতে পারবে না। যে দেখবেন রাস্তায় অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে যায়, আমার ভেঙে গেছিলো আমি জানি, ছ মাস বিছানায় পড়েছিলাম আমি, কত কষ্ট যাদের পা থাকে না। তো দেখুন কবি অতি সুন্দর ভাষায় কি লিখছেন শুনুন।
আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনি রে, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতন করে, ও আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতন করে। যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কত কষ্ট করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে। তাই বলছেন তুমি তাদের মতো, ও তুমি হাত পাও, ও তুমি হাত পাও সব দিয়েছো খরা করনি, তুমি তাদের মতো আমাকে তো খরা করনি। আমি বান্দা, আমি বান্দা, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
অতি শেষ কথায় কবি মূল্যবান কথা বলছেন যে আল্লাহ পাক আমাদেরকে সব দিয়েছে, কিন্তু আমরা আল্লাহর ইবাদত করি না কেন? তাই শেষ শেষ ছন্দে কবির মূল্যবান কথা শুনবেন।
অনেক বাবা কালা খড়া আছে ছাড়ে নাই বাবা।
অনেক মানুষ আছে দেখবেন খোড়া আছে, বাবা আছে, কিন্তু তারা ইবাদত করে, কোনোদিন ইবাদত ছাড়ে না। কিন্তু আমাদের মায়েরা দেখবেন সারা রাত ধরে শুধু মোবাইল নিয়ে সিরিয়াল দেখে, হ্যাঁ কিনা? কিন্তু বলে আমি তো ঘুমানোর সময় আস্তাগফিরুল্লাহ পড়ি, আবার পরের দিন আবার দেখে আবার আস্তাগফিরুল্লাহ পড়ে। কিন্তু বলছে যাদের দেখবেন যারা কানা তারা তো দেখতে পায় না, তাদের আস্তাগফিরুল্লাহ পড়তে হবে না, জান্নাতে চলে যাবে। তাই কই বলছেন শুনুন।
অনেক বাবা কালা খড়া আছে ছাড়ে নাই বাবা। অনেক বাবা কালা খড়া আছে ছাড়ে নাই বাবা। আজ বল তুমি
ধরেছো কেন শয়তানের পথ,
আজ বল তুমি
ধরেছো কেন শয়তানের পথ? খোদা চাইলে
তোমার,
আল্লাহ চাইলে কি না করতে পারে। এক্ষুনি আমি আছি, এক্ষুনি আমি নাও থাকতে পারি, এক্ষুনি আপনি আছেন, আপনিও না থাকতে পারেন। এক্ষুনি এত মানুষ আছে, তার মধ্যে জানি না কার কখন কি হয়ে যায়। আল্লাহ পাক চাইলে সবকিছু করতে পারে। তাই কবি শেষ সন্ধে শেষ কথাই বলছেন,
আল্লাহ খোদা চাইলে তোমায়, খোদা চাইলে তোমায় করতে পারে তবুও করেনি। খোদা চাইলে তোমায় করতে পারে তবুও করেনি।
আমি বান্দা, আমি বান্দা, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বাবা
খোড়া কিছুই করনি।
মোরে অন্ধ কালা
বাবা খোড়া কিছুই করনি।
আমি বান্দা, আমি বান্দা, আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি। আমি বান্দা এমন ও খোদা তোমায় চিনিনি।
আমি বান্দা এমন
হে খোদা তোমায় চিনিলাম না গো। ঠিক আছে, আছে অনেক সময় নিলাম, তার জন্য দুঃখিত, সরি। তো পরবর্তী শিল্পী অনেক ভাইরাল শিল্পী, তার কণ্ঠে শুনবেন, আশা করি খুব ভালো লাগবে।